কোরআনের আলোচনা রাসূলের বাণী মেনে চলি হই ধন্য। এসো মোরা গড়ি ধরা সত্য সুরের আলো, হেরার আলো, হেরার আলো, হেরার আলো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন মাই টিভির বিশেষ আয়োজন হেরার আলোয়, আপনাদের প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি উপভোগ করছেন আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের সৌজন্যে। আমাদের প্রতিটি পর্বেই কোরআন সুন্নাহর উপর আমরা আলোচনা করি, এরপর ইসলামিক নাশিদগুলো শুনতে শুনতে আমাদের পর্বগুলো শেষ হয়। আজও আমরা আলোচনা করব শয়তানের এক নম্বর কাজ নিয়ে। শয়তানের এক নম্বর কাজ নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ইউকা স্কুলের শিক্ষার্থীদের। আপডেটেড নলেজ একাডেমি ইউকা স্কুলের শিক্ষার্থীরা আমাদেরকে আজকে শোনাবেন শয়তানের এক নম্বর কাজ কি। তো চলুন আমাদের বন্ধুদের সাথে প্রথমে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই আদিভা আফসিন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মামুনি?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। এরপর পরিচয় করিয়ে দিতে চাচ্ছি আমাদের ইউকা স্কুলের জুনিয়র কেজির শিক্ষার্থী সাফরিন মারিসা। মামুনি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দেখছি মিলনে ভালো আছি।
মাশাআল্লাহ, সাফরিন মারিসাও দুই ইচ্ছার মিলনে ভালো আছে, মাশাআল্লাহ। এরপর আমরা পরিচয় করিয়ে দিতে চাই আহমেদ জিলানি। মামুনি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দিয়েছে মিলনে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। তোমরা জানো যে আমরা আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় এসেছি, যে শয়তানের এক নম্বর কাজ কি, তাই না? শয়তানের এক নম্বর কাজ জানা দরকার আছে না?
Yes sir.
জানা দরকার আছে। ওকে, তাহলে প্রথমেই ইউকা স্কুলের চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী আদিভা আফসিন মামুনি, তোমার থেকে জানতে চাই যে শয়তানের এক নম্বর কাজ সম্পর্কে।
ধন্যবাদ স্যার আমাকে এই প্রশ্নটি করার জন্য। পূর্বে আলোচনা থেকে আমরা জেনেছি একজন মুমিন ব্যক্তির এক নম্বর কাজ হলো কোরআনের জ্ঞান অর্জন করা। যে কাজটি মুমিন ব্যক্তির এক নং কাজ, স্বভাবতই তার বিপরীত কাজটি হবে শয়তানের এক নং কাজ। অর্থাৎ শয়তানের এক নম্বর কাজ হবে ইমানদারকে কোরআনের জ্ঞান থেকে দূরে বা অন্ধকারে রাখা।
মাশাআল্লাহ, খুব চমৎকার বলেছো। আচ্ছা, তুমি কি বলতে পারবে শয়তানের এক নম্বর কাজ সম্পর্কে কোরআনের বক্তব্য কি?
জি স্যার, শয়তানের এক নম্বর কাজ সম্পর্কে কোরআনের বক্তব্য অনেক জায়গায় আছে। যেমন সূরা আনআমের 144 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান আযলামু মিম্মান ইফতারা আলা আল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম।
মাশাআল্লাহ,
আমি যে আয়াতটি বলেছি এই আয়াতটির অর্থ হলো, অতএব তার চেয়ে বড় জালিম আর কে যে কোরআন না জানার জন্য আল্লাহর সম্পর্কে একটি মিথ্যা রচনা করে মানুষকে ভুল পথে নিয়ে যায়।
মহান আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে জ্ঞান না থাকার জন্য কোরআনের বিষয়ে ভুল বলে যে ব্যক্তি মানুষকে ভুল পথে নিয়ে যায় সে সবচেয়ে বড় জালিম অত্যাচারী। এর কারণ হলো, এক, কোরআনের বিষয়ে ভুল তথ্য অন্য বিষয়ে ভুল তথ্যের চেয়ে মানুষের অনেক বেশি ক্ষতি করে। দুই, কোরআনের জ্ঞান থাকা ব্যক্তি ভুল বললে দু একটি ভুল বলতে পারে, কিন্তু যার কোরআনের জ্ঞান নেই সে অসংখ্য ভুল বলবে। মানুষের উপর জুলুম করা গুনাহ। তাই এই আয়াতটির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন কোরআনের জ্ঞান না থাকা ব্যক্তি সবচেয়ে বড় গুনাহগার ব্যক্তি, অর্থাৎ কোরআনের জ্ঞান না থাকা সবচেয়ে বড় গুনাহ। তাই শয়তানের এক নম্বর কাজ হলো মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে সরানো,
মাশাআল্লাহ, তুমি খুব ক্লিয়ারলি একটি মেসেজ দিয়েছো যে শয়তানের এক নম্বর কাজ কি?
মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে সরানো।
মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে সরানো। মানুষকে যদি কোরআনের জ্ঞান থেকে দূরে সরাতে পারে তাহলেই কিন্তু শয়তান সাকসেস, তাই না?
Yes sir. Yes sir.
কেননা প্রতিটি মানুষের সমস্ত কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ করা আছে কোথায়? কোরআন।
কোরআনে।
আর যদি মানুষের কোরআনের জ্ঞান অর্জিত হয়ে যায় তাহলে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলবে, তাই না?
Yes sir.
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চললে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন। সম্মানিত কি? জান্নাতে দিবেন।
Yes sir.
শয়তান কি সেটা চাইবে?
No sir.
শয়তান সেটা কখনোই চায় না। তাই শয়তানের এক নম্বর কাজই হচ্ছে কোরআনের জ্ঞান থেকে মানুষকে দূরে সরানো।
মানুষকে দূরে সরানো।
জাযাকাল্লাহ, খুব চমৎকার বলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইবার আমরা জানতে চাইবো ওয়ালিদা আহমেদ ওয়ালিদা জিলানী, তুমি কি বলতে পারবে শয়তানের এক নম্বর কাজ সম্পর্কে হাদিসের বক্তব্য কোথায় আছে?
জি স্যার, উবাইদুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় গুনাহ বা কবিরা গুনাহ সম্বন্ধে আলোচনা করলেন, অথবা তাকে বড় গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তিনি বললেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা, অবৈধভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা এবং পিতামাতার নাফরমানি করা। অতঃপর তিনি বললেন, এখন কি আমি সবচেয়ে বড় গুনাহ কোনটি তা তোমাদের বলবো? তিনি বললেন, তা হচ্ছে মিথ্যে বলা, অথবা তিনি বলেছেন মিথ্যে সাক্ষ্য দেওয়া। শুআবা বলেন, আমার প্রবল ধারণা তিনি বলেছেন মিথ্যে সাক্ষ্য দেওয়া। হাদিসখানিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যে বলা অথবা মিথ্যে সাক্ষ্য দেওয়াকে সবচেয়ে বড় গুনাহ বলেছেন। ইসলামী বিধান মতে কোরআনের বিপরীত সকল কথাই মিথ্যে। একজন মানুষ কোরআনের বিপরীত কথা বলতে পারে দু কারণে। এক, কোরআন না জানার জন্য ভুল করে। দুই, কোরআন জানার পর ইচ্ছে করে ভুল করে। কোরআনের বিপরীত কথা বলা এই দু কারণের মধ্যে কোরআন না জানার জন্য কোরআনের বিপরীত কথা বলা দ্বিগুণ গুনাহ। আর তাই হাদিসখানি অনুযায়ী কোরআন না জানা সবচেয়ে বড় গুনাহ। তাই হাদিসখানির আলোকে বলা যায়, শয়তানের এক নং বা সবচেয়ে বড় কাজ হবে মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা।
মাশাআল্লাহ, শয়তানের এক নম্বর কাজই হচ্ছে তাহলে
মানুষকে কোরআনের জ্ঞান থেকে দূরে।
কোরআনের জ্ঞান থেকে দূরে সরানো। আমরা কোরআন থেকে এটা যেমন স্পষ্টভাবে প্রমাণিত করেছি, সুন্নাহ থেকেও আমরা বুঝতে পেলাম যে শয়তানের এক নম্বর কাজ হচ্ছে কোরআনের জ্ঞান থেকে দূরে রাখা। যদি কোরআনের জ্ঞান অর্জন হয় তাহলে কি সে সত্য কথা বলবে। কেন কোরআন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা যখন কথা বলবে তখন কি সত্য কথা বলো। আর যে এই জ্ঞানটা অর্জন করবে সে তো সত্য কথা বলবে, তাই না?
Yes sir. Yes sir.
সে সত্য কথা বলবে না। তাহলে কোরআনের জ্ঞান না থাকলে সে মিথ্যা কথা বলবে। আমরা বুঝতে পারবো না কোনটা সত্য এবং কোনটা মিথ্যা।
মিথ্যা।
যদি কোরআনের জ্ঞান একবার অর্জন হয়ে যায় তাহলে আমাদের জীবন চলার পথ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। কেন সহজ হবে?
Yes sir.
আমরা দুনিয়ার বুকে চিনতে পারবো, বুঝতে পারবো যে কোনটা আমাদের জন্য সত্য, কোনটা আমাদের জন্য গ্রহণযোগ্য এবং কোনটা আমাদের জন্য গ্রহণযোগ্য নয়।
না।
জাযাকাল্লাহ। তোমাদেরকে এই যে শয়তানের এক নম্বর কাজ, মুমিনের এক নম্বর কাজ, এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো শিক্ষা কে দিয়েছে?
ইউকা স্কুলের টিচার্সরা আমাদের এই শিক্ষাটা দিয়েছে।
মাশাআল্লাহ, ইউকা স্কুলের কর্তৃপক্ষদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করি ছোট্ট থেকেই তোমাদেরকে খুব চমৎকার মৌলিক বিষয়গুলো এভাবে করে শিখিয়ে গুছিয়ে শেখানোর জন্য। জাযাকাল্লাহ। এই পর্যায়ে আমরা দেখছি আমাদের ছোট্ট একজন বন্ধু সাফরিন মারিসা, জুনিয়র কেজির শিক্ষার্থী আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাফরিন মারিসা মামনি, তোমার থেকে জানতে চাই যে প্রথম নাজিলকৃত শব্দটি কি?
ইকরা।
ইকরা। জাযাকাল্লাহ। ইকরা শব্দের অর্থ কি মামনি?
বুঝে পড়।
বুঝে পড়া। জাযাকুমুল্লাহু খাইর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র গ্রন্থ আল কোরআনে যে প্রথম শব্দটি দিয়েছেন যে ইকরা, অর্থাৎ বুঝে পড়ো, এই শব্দটির মাধ্যমে কোরআনকে আমাদেরকে বুঝে পড়তে হবে, নইলে শয়তানের যে এক নম্বর কাজ কোরআনের শিক্ষা থেকে বিরত রাখা। তাই আসুন পবিত্র মাহে রমাদানে আমরা কোরআনকে বুঝে পড়ি এবং কোরআনের হক আদায় করে কোরআন তেলাওয়াত করি। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন ইউকা আপডেটেড নলেজ একাডেমির শিক্ষার্থীদের থেকে অসাধারণ মনোমুগ্ধকর এই পরিবেশনা, শয়তানের এক নম্বর কাজ কি, এবং এই এক নম্বর কাজ কোরআন এবং সুন্নাহর আদলে আলোকে তারা খুব চমৎকার ভাবে আমাদের মাঝে পরিবেশন করেছে। এই পর্যায়ে আমরা ইসলামিক সঙ্গীতগুলো